হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখো বাটিকের প্রিন্ট করা চাদর একবারে রেডিমেড তৈরি করা আছে কিন্তু এগুলো।
ওই যে একদম রেডি তৈরি করা কালেকশন আপনারা আজকে পেয়ে যাচ্ছেন।
এগুলো চাদরের সাথে কিন্তু এই যে দুইটা করে বালিশের কাভার আছে সেম ডিজাইন।
যেটা ভাল লাগবে, দুইটা করে বালিশের কাভার, মানে এগুলো কি বাটিক প্রিন্টের মধ্যে থাকছে, তাই না?
এগুলো বাটিকের উপরে প্রিন্ট করা আছে, ব্লক করা যেটা বলা হয়, ব্লক করা আছে।
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আমরা এক্সাইট করে নেব। চলেন আমরা একটা একটা করে খুলে দেখি, যেটা আপনাদের পছন্দ আপনারা দ্রুত অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এই যে এই কালারটা দেখেন, খুবই সুন্দর। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কিন্তু কাপড়টা হাতে পেয়ে যাবেন। আর চাদরগুলো কিন্তু একবারে বড় সাইজের মাপের চাদর। এগুলো চাদর আছে সাড়ে সাত ফিট বাই আট ফিট মাপের চাদর আছে,
পরে আসি
কখন?
কাল পরশু।
ইয়ে বাবারে!
দেখেন, যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলো কিন্তু সবগুলো কোয়ালিটি ফুল হবে, খুবই ভালো হবে, একদম ভালো মানের কালেকশন কিন্তু। দেখেন এগুলো একদম বড় সাইজ ভাইয়া, তাই না?
ইয়ে
একবারে বড় সাইজের। মাপটা আছে সাড়ে সাত ফিট বাই আট ফিট, যে কোনো খাটের চাদর হবে এটা।
একদম বড় বেডের জন্য, সাড়ে সাত ফিট বাই আট ফিট,
কি কাপড়
অনেক সুন্দর।
এগুলো ওপর থেকে কালার একই রকমই বোঝা গেলে ভিতরে আলাদা আলাদা কালার আছে কিন্তু, আলাদা কালার কিন্তু।
কত করে দিবেন ভাইয়া? ভিতরে প্রিন্ট আলাদা, কালার আলাদা, কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলো পার পিস থাকবে ছয়শো টাকা, যেইটাই নেবেন ছয়শো টাকা পিস থাকবে।
আচ্ছা, পার পিস থাকবে ছয়শো, যেটাই নেবেন অনলি ছয়শো টাকায় পেয়ে যাবেন। তাই মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করে ফেলেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখেন একদম হোম ডেলিভারি নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য।
হাতে কিন্তু দুইটা করে বালিশের কাভারও আছে। আমরা প্রথমে দেখে দেই বালিশের কাভারটা, পরবর্তীতে তার দেখানো হয় না।
না,
চাদর যেরকম ডিজাইন আছে কাভারগুলোও কিন্তু সেম ডিজাইনের আছে।
সেম ডিজাইনের আছে। শুধু অর্ডার করবেন দ্রুত, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এত সুন্দর একটা কালেকশন আপনারা এত কমের মধ্যে পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর,
এগুলোর পাশাপাশি যদি আপনারা গজে চাদর নেন, গজে চাদর নিতে পারবেন রেডি, আবার রেডিমেড আছে, এক ফুলের চাদর আছে, যে কোনো কোয়ালিটির কাপড় আপনারা কিন্তু নিতে পারবেন।
দেখেন অনেক সুন্দর। যেটা আপনাদের ভালো লাগবে, যে কালারটা আপনাদের পছন্দ, আপনারা দ্রুত অর্ডার করবেন। খুবই সুন্দর। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর। দাম থাকছে মাত্র ছয়শো, তাই না? যেটাই নেবেন অনলি ছয়শো, যেটাই নেবেন মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন।
যেইটাই নেবেন ছয়শো টাকা পিস থাকবে।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন।
এত এত কালার আছে, এত এত ডিজাইন, সবগুলো কালার সবগুলো ডিজাইনই খুবই সুন্দর।
শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে দিবেন একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ কিন্তু ভাইয়াদের একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকাটা আগে দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করে দিবেন। অনেক সুন্দর এবং অনেক কোয়ালিটিফুল হবে। দেখেন কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ।
আর একটা ডেলিভারি চার্জ আপনার যতটা ইচ্ছা, যে কয়টা পছন্দ হয় সে কয়টাই কিন্তু নিতে পারবেন আপনারা।
অনেক কালার আছে, যেটা ভাল লাগে আপনাদের, যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন। একদম হোম ডেলিভারি। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এই যে এই কালারটা দেখেন, এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন।
যে এটা লাস্ট কালেকশন।
শপের লোকেশন দিয়ে দিব, রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, Bogura. Phone number zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।